আমি আমার পরিবারের জন্য মাছের ডিমের যে কোনো রেসিপি করে দেই না কেন, সেটা তারা খেতে ভীষণ পছন্দ করে। আর পরিবারের জন্য কোনো কিছু যদি রান্না করা হয়, সেটা খেয়ে সবাই যদি অনেক খুশি হয় আর প্রশংসা করে, সেটা শুনতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি মাছের ডিমের সিম্পল একটা রেসিপি করব। মাছের ডিমের কয়েকটা ইউনিক রেসিপি আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তবে আজকে আমি মাছের ডিম ভুনা করব, আর সেটার জন্য চুলার ওপরে একটা কড়াই তুলে দিয়েছি, আর সেটাতে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো আর দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ লবণ আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিছি। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। সবগুলো মশলা যখন মিক্সড করা হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষে নিব। মশলাগুলো পানি দিয়ে কষে নেওয়ার কারণে মশলা থেকে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। আর মশলাগুলো যখন আমার কষানো হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব মাছের ডিম। আর এখানে আমি একটা বাটিতে মাছের ডিমগুলো ভালোভাবে মেখে নিয়েছিলাম, এতে করে ডিমের ভেতরে ঝাল লবণ পারফেক্টলি ঢুকে যায় আর এভাবে ভুনা করে খেতে খুবই ভালো লাগে। মাছের ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে এগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে। এজন্য এ পর্যায়ে নাড়াচাড়ার পরিমাণটা একটু বেশিই করতে হয়। আমি আগে বলেছিলাম এ পর্যায়ে মাছের ডিমগুলো একটু বেশিই লেগে যাবে, তবে কিছুক্ষণ রান্না করার পর আর কড়াইয়ে লেগে যাবে না। মাছের ডিম খেতে খুব মজা লাগলেও ডিমওয়ালা মাছ খেতে একদম ভালো লাগে না। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিতে হবে যেন মাছের ডিমগুলো প্রপারলি সেদ্ধ হয় আর খেতেও যেন খুবই মজা হয়। পানিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দশ মিনিটের মতন রান্না করার পরে দেখতেই পাচ্ছেন সবগুলো ডিম আমার একেবারে ভুনা ভুনা হয়ে এসেছে আর প্রপারলি ডিম ভুনা হয়েছে। এখন কিন্তু একটু কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে না। আর অনেকেই অনেকভাবে ডিম ভুনা করে, তবে এইভাবে যদি ডিম ভুনা করেন তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে, কারণ প্রপারলিভাবে সবগুলো মশলা ডিমের ভিতরে চলে যায় আর খেতেও খুবই টেস্টি হয়। মাছের ডিম ভুনা দিয়ে ভাত খেতে যেরকম মজা লাগে, ঠিক তার থেকেও বেশি ভালো লাগে পরোটা দিয়ে খেতে। পরোটা দিয়ে খেতে কেন জানি না আমার কাছে অনেকটা ইউনিক ইউনিক মনে হয় আর খেতেও খুবই টেস্টি লাগে। অনেকে আছে মাছের ডিম আস্তই ভুনা করে, কিন্তু এরকম আস্ত মাছের ডিম ভুনা খেতে আমার একদম ভালো লাগে না। কিন্তু এইভাবে মাছের ডিম ভেঙে ঝুরি করে যদি ভুনা করা হয় সেটা খেতে খুবই মজা লাগে। বেগুন দিয়ে মাছের ডিম রান্না করলে সেটা খেতেও কিন্তু খুবই মজাদার হয়। বেগুন আর মাছের ডিমের রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসুন। মাছের ডিম ভুনা হয়ে গেছে। আপনারা কে আমার মতন মাছের ডিম ভুনা খেতে পছন্দ করেন অবশ্যই ঝটপট কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much watching my video.